বীরভূমের সিউড়িতে তিন দিন ধরে নিখোঁজ এক স্কুল ছাত্র। জানা গিয়েছে, সিউড়ি দুই নম্বর ওয়ার্ডের সমন্বয় পল্লীর বাসিন্দা দামোদর মণ্ডল ও রাখী মণ্ডলের চোদ্দ বছরের ছেলে প্রদীপ মণ্ডল বৃহস্পতিবার বিকেল তিনটে নাগাদ বাড়ি থেকে বেরিয়ে যায়। তারপর থেকে ওই কিশোরের আর কোনো খোঁজ মেলেনি বলে দাবি পরিবারের। প্রদীপ সিউড়ির একটি বেসরকারি স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র। মোবাইল নিয়ে ঝগড়ার জেরে বৃহস্পতিবার দুপুরে মায়ের কাছে বকা খেয়ে হঠাৎই প্রদীপ ঘর ছেড়ে বেরিয়ে গেছিল বলে জানা গিয়েছে। আত্মীয় ও বন্ধুবান্ধবের বাড়িতে ছেলের কোনো খোঁজ না পেয়ে সিউড়ি থানার দ্বারস্থ হয়েছেন নিখোঁজ কিশোরের বাবা মা। সিউড়ি থানার পক্ষ থেকে শহরের বিভিন্ন জায়গার সিসি ক্যামেরার ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ, কিন্তু ওই কিশোরের কোনো খোঁজ মেলেনি। নজরদারি চলছে বলে জানিয়েছে সিউড়ি থানার police. Bureau report, big news.
সমন্বয়পল্লী, আমার ডাঙ্গালপাড়া, ওখান থেকে ছেলে আমার গেছে বাড়ি থেকে। না মানে এমন কিছু বলা হয়নি, যেমন পড়াশোনার জন্য যেমন বলে বাবা মা, সেই রকম বলা হচ্ছে, সেই হিসাবে ও বাড়ি থেকে বেরিয়েছে। এবার তারপরে ধরুন আমরা খোঁজাখুঁজি করছি সব জায়গায়, কিন্তু পাচ্ছি না।
কি মনে হচ্ছে এখন?
এখন কি মধ্যে খোঁজাখুঁজি চলছে, আবার দেখা যাক।
মারধর বা বকাঝকা কিছু করে?
না না, মারধর বা বাবা ধরুন কাজের সূত্রে বাইরে থাকে, আমি আমি আর ওই থাকি দুজনে।
যখন বেরিয়েছিল তখন কি আপনি একাই ছিলেন বাড়িতে?
তেমন হ্যাঁ, আমি একাই ছিলাম ওখানে।
কিছু বলে বেরিয়েছিল?
না, এমনি মুখে মানে কথাটা কম বলে, রাগটা মানে বেশি ইয়ে করে না।
কোন স্কুলে পড়তো বা কোন ক্লাস?
ইউপিতে পড়ে, ইউপি পড়ে ক্লাস এইট।
এর আগে কখনো এরকম বাড়ি থেকে বেরিয়েছে?
না, এই প্রথম।
বন্ধু বান্ধবদের বাড়িতে খোঁজ দিয়েছে?
হ্যাঁ, সব জায়গায় আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব আমার যেখানে আছে, ওর স্কুলের টোটো কাকুর সঙ্গে যায়, তাদের সাথে, মাস্টারদের সাথে, সবার সাথেই যোগাযোগ করছি, কিন্তু এখনও কিন্তু কোনো খোঁজ পাইনি আমরা।
থানার সিসিটিভি দেখছেন?
হ্যাঁ, সাধারণ টিভি দেখছি না।
পেলেন কোথাও?
থানায় অভিযোগ দায়ের করেছে?
হ্যাঁ, অভিযোগ করেছি, মিসিং ডায়েরি করেছি, বড়বাবু লোক পাঠিয়েও লিখিত নিয়ে সব কিছু দিয়েছে। ওরা
কালকে কটা নাগাদ থেকে পাওয়া যাচ্ছে?
তিনটে, তিনটের পর।
কোথায় বাড়ি আপনাদের?
আমার আসল বাড়ি হলো ময়ূরেশ্বর থানা,
আর এখানে কোথায় বাড়ি?
হারিয়েছে কবে?
এখানে আমি থাকি সমন্বয়পল্লী, মানে ডাঙ্গালপাড়ার।
আপনার ছেলে কোথায় পড়ে?
ছেলে ইউপিতে পড়ে,
আপনার নাম?
রাখি মণ্ডল, প্রদীপ মণ্ডল,
ছেলের নাম?
বয়স?
বয়স চোদ্দো।